রাস্তা থেকে পুকুরে গাড়ী, মৃতের সংখ্যা ৩। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে পুকুরে পড়ে গিয়ে একটি ছোট্ট গাড়ির তিনজন যাত্রীর মৃত্যু হলো। আরও একজনের অবস্থা আশঙ্কাজনক, খুঁজে পাওয়া যাচ্ছে না দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালককে। চাঞ্চল্যকর ঘটনাটি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার শ্রীরামপুর এলাকায় ঘটেছে। নিয়ন্ত্রণ হারিয়ে একটি প্রাইভেট গাড়ি রাস্তার পাশে পুকুরে পড়ে যায়।
মানে কতক্ষণ কখন হয়েছে ঘটনাটা?
2টার দিকে।
2টার দিকে। কে দেখলো প্রথমে?
একজন এই ফেরি করতে গিয়েছিল, একজন মেয়ে।
হ্যাঁ।
সেই দেখে সবাইকে ডাকাডাকি করতে করতে এরা মানে জলে ডুবে গেছিলো।
হ্যাঁ।
তারপরে সবাই স্থানীয় লোক এসে ওদেরকে সামনে ওই জলে তো ডুবে গেলে সেখান থেকে আড়াতে তুলে নিয়ে গিয়ে সবাইকে কাঁচ টাচ ভেঙে তুলছে।
আচ্ছা।
তোলার পরে মোটামুটি তিনজনই ভালো নয় অবস্থা, হসপিটালে নিয়ে গেছে।
হ্যাঁ।
আর হচ্ছে ড্রাইভারকে পাওয়া মানে সে বেরিয়ে চলে গেছে, তাকে আর দেখতে পাওয়া যায়নি।
হ্যাঁ।
মোটামুটি তিনজনের অবস্থা খুব খারাপ।
মানে কতক্ষণ ছিল ওরা জলের ভেতরে?
জলে কম করেও ছিল 15 মিনিট, 15-20 মিনিট।
নাম পরিচয় জানা গেছে?
নাম এখানেই আত্মীয়, আর এখানে স্বপন মাঝি বলে তার ছোট ছেলে।
হ্যাঁ। ছোট ছেলে গাড়ি চালাচ্ছিল?
না না, সেই ছিল মানে ওই এতেই ছিল, গাড়িতে ছিল।
গাড়ির ভেতরে ছিল।
হ্যাঁ।
আর তার বাড়ির লোকেরা?
আত্মীয় বাড়ি এই কাছাকাছি বাড়ি।
আচ্ছা, ঘটেছিল কি?
এখানে গাড়িতে চারজন ছিল।
হুম।
গাড়িটা শ্রীরামপুর থেকে দোমানির দিকে গাড়িটা চালিয়ে আসছিল। গাড়ির প্রায় স্পিড ছিল 40 থেকে 50।
হুম।
তো 40 থেকে 50 ছিল। গাড়িটায় ব্রেক ফেল হোক বা যারা গাড়ি চালিয়েছিল তারা মদ্যপ অবস্থায় ছিল কিনা আমি বলতে পারবো না।
হুম।
তো ওরা গাড়িটা পুকুরের উপরে পড়ে যায়। গাড়ির ভিতরেই চারজন ছিল।
হুম।
চারজন ছিল। চারজন থাকার ফলে গাড়িটা যখন পড়ে যায়, আমাদের এখানে স্থানীয় যারা ছেলেটেরা ওরা ছিল, ছেলেগুলো, ওরা গাড়ির কাঁচ ভেঙে ওখান থেকে সবগুলোকে বার করে। বার করার পরে সিভিককে খবর দেওয়া হয়। সিভিক থাকা অবস্থায় ওরা প্রাথমিক অবস্থায় প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে ওদেরকে পাঠিয়ে দেওয়া হয়।
হুম।
এখন ওরা ভগবান নাই করুক ওদের অন্য কোনো রকম,
জানা গেছে দুজন মারা গেছে, কি বলবেন?
এখন পর্যন্ত আমরা স্যাটিসফাই নয় যে মারা গিয়েছে কিনা।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।